নমস্কার সবাইকে, গুড মর্নিং। এখন বাজে মোটামুটি ছটা মতো। তো আমাদের মানে ব্রাহ্মণ যিনি আছেন তিনি আসবেন ওই সাতটার মধ্যে। তো তো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। সো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চারিদিকটা দেখে এমন মনে হচ্ছে যেন মানে দার্জিলিং চলে এসেছি, একটু কুয়াশা। চলো, মা আর দিদি সব পুজো জোগাড় শুরু করে দিয়েছে। মা অনেকক্ষণ আগে উঠেছে, এবার আমিও যাই। আর এই দেখো কে এখানে, বাবা উঠে পড়েছ, উঠে পড়েছ কি গো সোনা মা, ও সোনা বাবা, আমার সোনা বাবাটা এটা। চলো ঠান্ডা লেগে যাবে, তুমি ওদিকে চলো বাবা। শাড়ি শাড়ি পরে পরবো, এগুলোই থাক। দেখো আমাদের মধ্যে কে চলে এসছে, দেখি বাবা। শাড়ি পরে। আর ভাই কই, সে পাঞ্জাবি পরছে?
না, এখানে এসে
এখানে এসে পরবে। ও দুদিন ধুতি। আমাদের জোগাড় যাত সমস্ত কিছু শেষ, আর চলে এসছে পুজো দিতে। হ্যাঁ, কেমন হয়েছে, কেমন হয়েছে বাবা?
পুরোটাই তো এইরকম, তাই না?
ওই ওকে পরিয়ে দে রে, নতুন পাঞ্জাবিটা পরিয়ে দে।
যুগের ছবিতে মানে বাচ্চাদের সব নিয়ে পুজো।
এই যে, এই হচ্ছে তাতুর হাতে খড়ির যে স্লেট, সেটা।
আন্দামান গেছিলাম।
কি তুমি ডাক্তার হবে তো পড়াশোনা করে?
না, আমি আমি পাইলট
তাহলে কি হবে? তুমি কি হবে বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, পাইলট? ওরে বাবা রে, সুন্দর করে অ আ ক খ লিখবে, হ্যাঁ ঠিক আছে?
নমো গোবর্ধন হিতায় চ জগদ্দিতায়।
আর দাদু অ আ ক খ লিখবে, ভালো করে লিখবে, হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আ
হ্যাঁ, আমি বলবো যখন। হ্যাঁ বলো।
আ
জোরে
বলো অ।
আ আ
হুম, তারপরে হর্ষই।
চেপে ধরো পেন্সিলটা, বলো হর্ষই, বলো জোরে বলো হর্ষই।
ওই
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, তুমি কি হবে বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
কি বলো?
ডিভিয়ার।
হ্যাঁ,
ডিভিয়ান।
না।
বিদ্যাং দে সরস্বতী নমঃ নারায়ণ ওম সাহা ওম শ্রী
সরস্বতীটা এই
সবাই মিলে রিং দিয়ে পরে বসে পড়েছি। অঞ্জলি রিকো বসে পড়েছে।
রিকো দিচ্ছে, রিকো দিচ্ছে।
এই যে রিকোকে দেখা যাচ্ছে কি?
দাও তুমি সবাইকে দিয়ে দাও অল্প অল্প।
এই যে এই ইনিও বসে পড়েছে। একটু জামা একটা পরিয়ে দিলে ভালো হতো।
হুম, আবার জামা পরা।
হলুদ রঙের জামা আছে ওর। হ্যাঁ, একটা ফুটি বাবা।
পঞ্চমী তিথৌ বাস করে মকর রাসস্তে। আচ্ছা, মেয়েরা কাশ্যপ গোত্রে, ছেলেরা কাশ্যপ গোত্রের স, ছেলেরা দাস বলেছো। আচ্ছা, পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মাতা নিত্যান ভগবান ব্রহ্মা লোক পিতামহ লক্ষ্মী ধরা তুষ্টি গৌরী পুষ্টি সরস্বতী।
ভালো করে বাবা। রিমা তো ফটো তুলো, ফটো তুলো।
বলছিস কেন?
না, আমি তো বসেছিলাম।
হেভি হচ্ছে, হেভি। আরো তোলো, আরো আরো।
কেন?
সরস্বতী ঠাকুর
ছবি তোলা যাচ্ছে না।
ছেড়ে দাও,
ঠিক আছে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও ভাইকে।
আবার বলছে।
কি নেবে?
না, বসো।
দিদি কি সুন্দর করছে দেখ।
ওই জিনিসটা কোথায়? ওই যে আমার দিকে থাকে।
বলিস ফোনে একটু সর, আমার ফোনে একটু তুলে দে তো।
ফটো তোলা সেশন চলছে এখন সবাই মিলে। না দাঁড়াও,
কোনটা? এই ঠাকুরটাকে
কি সমস্যাটা হয়েছে বল?
অফিস যেতে হবে।
অফিস যাবে কি যাবে না, যাবে কি যাবে, যে সবার ছবি দেখতে পাবে, শুধু তাতুর ছবি দেখতে পাবে না। কিছুতেই আমরা ওকে ছবি তোলাতে পারলাম না। সে মানে ছবি তুলবে না, বড় হয়ে এগুলো যখন ও দেখবে তখন ভাববে ইস আমি কেন এসব করতাম। কিন্তু যাই হোক, ওকে ছবি তোলানো তো এখন অবধি যায়নি, জানি না পরে কি হবে। পুজো তো হয়ে গেছে, তুমি কি করছো?
কি করছো?
চন্দন বাটছি।
হুম
বাবু বলো, বলো চন্দন বাটছি।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর আজকে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দাঁড়াও, আমাদের ফাইনাল লুকটা এবার তোমাদের দেখাই। এদিকে আসুন স্যার।
দাঁড়াও, বাইকে বসে বসে টেস্ট দেবো।
হুম সো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি পুরো আরিস ক্রিয়েশন থেকেই। আমি মানে এটা আমাদের জন্য একদম সরিয়ে রেখেছিলাম প্রথম থেকেই। খুব ভালো লাগছে বেশ কম্বিনেশনটা আমার।
হুম,
খুব আজকে সাজটা আমার খুব ভালো লেগেছে। আর সাজ ভালো হলে না আমার মন এমনিই ভালো হয়ে যায়। যাই হোক, তো চলো এবার আমি মানে আমরা বেরোবো। এখন বাজে বিকেল পাঁচটা। মানে এখন আমরা আমার ভিডিও শুট ছিল একটা, সেটাই করছিলাম।
পাঁচটা বেজে গেছে।
তো এখন যাবো একটু কলেজে গিয়ে দেখি কি হয় না হয়, মানে একটু ঘুরতে যাচ্ছি মোট কথা। সেজে গুজে নিয়েছি, এবার ঘুরতে যাবো। চলো চলো।
Heavy heavy.
আহা আহা, ও আয় তোর কটা ছবি তুলে দিই।
আমি পরে তুলছি, আগে তোমার ভিডিওটা এডিট করে নি।
না আমার হয়ে গেছে, ব্যাস চলে গেছে চা খেতে। সরস্বতী পুজো হোক, কারোর জন্মদিন হোক, যাই হোক,
দুর্গাপুজো হোক লকডাউন হোক, এটাই আমার সম্বল।
চাটাই খুব ইয়ে দিয়েছে, মশলা দিয়েছে না? মশলা চা বলেছিস? ও আচ্ছা।
কারণ আমি কড়া ছাড়া খেতে পারি না, কারণ আমি কড়া ছাড়া খেতে পারি না, তাই জন্যই তো কড়ার মতো একজনকে পছন্দ করি।
হুম বাজে,
একদম পুরো কড়া লাগছে আজকে। হ্যাঁ
ভুলভাল কথা। এখন আমরা ফুল ফুল একদম গ্রুপ নিয়ে সবাই চলে এসেছি চন্দননগরে ঠাকুর দেখতে। চন্দননগরে এবারে সরস্বতী ঠাকুর মানে খুব সুন্দর সুন্দর করেছে। যাচ্ছি তো ওখানেই আমরা সবাই মিলে এসেছি।
যাও যাও যাও,
চলো এই দেখো, এইজন খুব খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে এই ছেলেটা। সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছে, দেখে নাও তোমরা, দেখে নাও।
বলো বেশ করেছি। হ্যাঁ
এই
বলে এইটাও খুলে দেবো। নিয়ে যাও, চাবিটা নিয়ে যাও।
এই বিচ্ছু না বিচ্ছু, তুই কাউন্ট করবি তুই কবার চা খাস?
না তিনবার, সকালেরটা নিয়ে চারবার।
তিনবার। কি গো তোমার বোন কোথায় গো? ও চলে এসছে।
দিচ্ছে না পাত্তা দিচ্ছে না,
বোন পাত্তা, বোনের আর কদিন পর বিয়ে, ওর জন্য দাদাকে পাত্তা দিচ্ছে না।
পাত্তা দিচ্ছে না, তাই জন্য হেলমেট ধরে দাঁড়িয়ে আছে আমার, দেখ মনের দুঃখে।
এই দেখো একজনের মাথায়, দেখি দেখি, টুক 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 টুক। অপূর্ব হয়েছে।
খেয়ে নি, ওরা খেলে আমি পেটটা ফুলে যাবে।
টাটা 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 টাটা।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
দেখছে ওইটাকেই তো এসে দেখলাম ফার্স্টে।
ও সে প্রচুর ঠাকুর দেখে নিয়েছি। দিদিরা অলরেডি বেরিয়ে গেছে একটা ধাবায় খাওয়া দাওয়ার জন্য, আর আমি আর সাগ্নিক এখন যাচ্ছি। আর সব থেকে বড় কথা কি জানো, আজকের রাস্তায় আমার মানে আমার যেমন হয় প্রত্যেক দিনের মতো দেখা হয়েছে অনেকের সাথে, আমরা তো মানে ভালোবাসা পাই, কিন্তু আজকে আমাদের ড্রেস বল এত কমপ্লিমেন্ট পাচ্ছে, মানে যারা ধরো আমাদের চেনেও না জানেও না তারাও বলছে, মানে এই রিসেন্টলি একজনদের বাড়িতে পুজো হয় সেখানে গিয়েছিলাম, তো আমাদের দুজনকে বলছে এত সুন্দর তোমাদের জামাটা হয়েছে, ড্রেসটা লাগছে।
হ্যাঁ তো ভাবছি আর এস পি এইরকম কম্বিনেশন আরো কটা নিয়ে আস।
হ্যাঁ, এইটা তো সুপার হিট হয়েছে, একটাও আর নেই। মানে আমার লিটারালি আমার বন্ধুরা আমাকে চাইছে, আমি দিতে পারছি না এরকম।
আর সব থেকে বেশি নিয়েছে নিজের বাড়ির লোকেরা, মানে মানে বন্ধুরা, মানে তাদের এত ভালো লেগেছে জিনিস।
তো আমার বাড়ির লোকে অর্ধেক নিয়ে নিয়েছে, এত ভালো লেগেছে। আসলে লাগছেও খুব সুন্দর, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে, কিন্তু একটাই দুঃখের বিষয়, এখানে জোরে জোরে গান চলছে, কপিরাইট চলে আসবে, আমি বেশি কথা বলতে পারবো না। এই যে সবাই, শুধু আমাদের এখানে হবু বউ নেই, কারণ হ্যাঁ তাই সে তার বরের সাথে বেরিয়েছে।
বলবে হবু বউ, আমি নতুন বউ ভাবছিলাম, আমাকে কেউ নতুন ভাবেই না।
না, তুমি তো নতুন বউ আর ও হবু বউ। এবার সবাই যে যার মতো বাড়ি চলে যাবে। টাটা, সাবধানে যাস।